Hello everyone, good morning. তো সবাইকে আগের ভিডিওতেই বলেছিলাম, অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি এই বাড়িটা ছেড়ে দেবো। তো খুব প্রবলেম হচ্ছে, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, আর যারা নতুন ভিউয়ার্স আছো তাদেরকেও বলছি যে এটা তো আমার মানে ঘর, যে ঘরে আমি থাকতাম ভাড়া বাড়িতে, আর যে রান্নাঘরটা আছে না, তো সেই রান্নাঘরটার মানে সামনে এই বাড়িওয়ালা যে দিদাটা থাকতো, মানে সে আর কি প্রচণ্ড পরিমাণে টয়লেট টয়লেট করে রাখে সারা বারান্দা টারান্দা জুড়ে। প্রত্যেক দিন সকালবেলা আর কি মুছে টুছে আমাকে এক মানে মানে গা ধুয়ে স্নান করে উঠতে হয়। আমি কেন সবসময় পরিষ্কার করতে যাব বলেছি, সেটাতেও কোনো কাজ হয়নি। আমি জল ঢেলে দিতে গেলে তাতেও উল্টোপাল্টা কথা বলেছে যে আমি নাকি তাকে জল মানে স্লিপ কেটে পড়ে গেলে পা ভেঙে যাবে, আমি নাকি তাকে মারার ধান্দা করছি, মারার প্ল্যান করছি, হ্যাঁ সম্পত্তি ভোগ করব বলে। আমার কি লাভ ভাই সম্পত্তি ভোগ করে? আমার বাবার বাড়ির মানে বাড়ি রয়েছে, সেটাও আমাদেরই, আর আমার শ্বশুরবাড়িরও নিজের বাড়ি রয়েছে। আজকে কপাল দোষে আর কি একটু সংসারে শান্তি বজায় রাখার জন্য আর কি ভাড়া বাড়িতে দৌড়াদৌড়ি করছি, যাযাবরের মতন জীবনযাপন করছি। তো যাই হোক, ওনাকেও যদি বলতাম যে দুমগ জল বেশি ঢেলে দাও, তো তাতেও উনি শুনতো না। তারপরে সারা বারান্দা জুড়ে টয়লেট করে রেখে দিত। প্রচণ্ড ঘেন্নার ব্যাপার গো, আর মুখ দিয়ে বলে মানে তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা মানে অলরেডি বুঝতেই পারছো। তো যাই হোক, তো চৈত্র মাস পড়ে গেছিলো, সেই কারণেই আর কি মানে ঘরে আর আসতে পারিনি নতুন ভাড়া বাড়িতে। তো পয়লা বৈশাখে তোমাদের দাদার দোকানেও পয়লা বৈশাখ ছিল, একটু চাপ ছিল। তো আজ হচ্ছে রবিবার, যেহেতু তোমাদের দাদার ছুটি, তো আজকেই দেখো মাল সব বার করে নিচ্ছি। তো এই বাড়িটা একটু দূরে হলো, তো রাস্তার পাশে ভয়েস দিচ্ছি, হয়তো গাড়ি ঘোড়ার কিছু আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ মালগুলো এক এক করে নিয়ে আর কি। আর টোটো ভাড়া করা হয়েছে, কারণ আমাদের বড় গাড়ি করা হয়নি। তার কারণ আমার তো আলমারি শোকেসটা নেই, ভারী জিনিসই নেই, ওগুলো ভাড়া বাড়ি এদিক ওদিক টানা হাঁচড়া করতে করতে দুমড়ে মুচড়ে আর কি ওই পায়া টায়াগুলো সব ভেঙে গিয়েছে। ওগুলো আমার শ্বশুরবাড়িতে ওই ঘরেই পড়ে রয়েছে। তো এখন আর ভাড়া বাড়িতে কোনো জিনিস করার ইচ্ছাও নেই, আর করবও না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ মালগুলোকে আর কি নেওয়া হচ্ছে। তো সেই কারণেই আর কি টোটো গাড়ি ভাড়া করা হয়েছে। আর এই ভাইটা যে এসছে সে কিন্তু তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এই ভাই কিন্তু আমার সাবস্ক্রাইবার ভাই, ঠিক আছে? আমার আগের যখন চ্যানেল ছিল তখন থেকে কিন্তু ভাই আমার ভিডিও দেখতো, আমাদের কৃষ্ণনগরেই বাড়ি। তো আমি তো জানি না যে এই ভাইয়ের টোটো আর কি ভাড়া করেছে। তো তোমাদের দাদাকে দেখে ভাই একটু চিনতে পেরেছিল। তো আর নতুন চ্যানেলেও, আমার এই চ্যানেলেও ভাই আর কি লাইভে মানে বেশ কিছুদিন এসছে, কিন্তু ভাইয়ের এই ফোনটায় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছিল না। তো দেখে তো আমি অবাক হয়ে গেছি, আমাকে দেখেও মানে অবাক হয়ে গেছে। তো মেয়ে তো চিনতেই পেরেছে, কারণ এর আগে একটা নেমন্তন্ন ছিল, সেখান থেকে এই ভাই আমাদেরকে আর কি নামিয়ে দিয়ে এসেছিলো। তো যাই হোক, তোমাদের দাদাকেও বলছে অনেক দিন হয়ে গেছে, তো বুঝতে পারিনি আসলে ভিডিও টিডিও এখন মানে দেখতে পায় না, কারণ যেহেতু এই মানে ফোনটার মধ্যে অনেক দিন ধরেই ওর মানে চ্যানেলটা নেই। তো যাই হোক, তো খুব ভালো ছেলে, তো যেটাই সেটাই তোমাদের দাদাও বলছে, মানে হাতে হাতে না অনেক করে দিয়েছে গো। মানে আজকে যে আমি সকালবেলায় ভিডিও এডিট করছি, আগামীকাল আর ভিডিও এডিট করতে পারিনি, সরি গতকাল, কারণ এত শরীর খারাপ করছিল, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছিল তোমাদের দাদার আমার, স্বাভাবিক বুঝতেই পারছো এতটা ধকল। কিন্তু এই ভাই কিন্তু অনেকটা হেল্প করেছে আমাদের, মানে আমাদের একজনার পরিশ্রমও কিন্তু ও করেছে। তো এই দেখতেই পাচ্ছ এই মানে ঘরটায় আমরা ভাড়া নিলাম। তো দেয়ালগুলো একটু চটা চটা রয়েছে, কিন্তু কিছু করার নেই। এর থেকে ভালো ঘর মানে নিতে গেলে আর কি অনেক ভাড়া হয়ে যাচ্ছে, 4000, 4500, 5000 টাকা ভাড়া হয়ে যাচ্ছে, সেগুলো তো দেওয়ার সামর্থ্য আমাদের নেই। আর তারপরে এটা বারান্দার ওইটা ঘর। আর কাকিমাকে যদি একটু বলা হতো ঘরটা রং করে দিতে, তাও হয়তো করে দিত, সেটা আমাদেরই ভুল। তো এখন আর কিছু মানে বলে লাভ নেই। এদিকে দেখতেই পাচ্ছ কতটা পয় পরিষ্কার। তো সব দিকটা তো দেখতে গেলে চলবে না, না ওখানে অতটা নোংরার মধ্যে বাস করেছি ধরো, এদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে গেলে, শোনো এটা তো আমার নিজের ঘর মানে বাড়ি নয়, অতটা আমার দেখতে গেলে চলবে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি ভাড়া বাড়িতে থাকতে হয়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে হেল্প করে দিয়েছে এই ভাইটা। তো এর আগেও যাদের মানে যেখানেই আমরা ভাড়া গিয়েছি তাদেরকে বলে বলে করাতে হয়, ঠ্যাটামি করে দাঁড়িয়ে থাকে, কিন্তু এই ভাইকে আর কিছু বলতে হচ্ছে না। শুধু বলেছি ভাই ধরো একটু হাতে পাতে ধরে দিও, বলছে হ্যাঁ। আবার যাওয়ার সময়ও না বলছে হ্যাঁ হ্যাঁ নিজের মতন কোনো ব্যাপার না দিদি। তো এটাই বলবো। তো মাঝখানে আমরা আসার আগে একটু চা খেলাম দোকানে, চা বিস্কুট খেলাম। তো আবারও ওই বাড়িতে খাটটা সেট করে দিয়ে আবারও চলে এসেছি এই পুরনো ভাড়া বাড়িতে, আবারও মাল মানে নেওয়া হচ্ছে, মানে 4টি মাল গিয়েছে, তবে মাল শেষ হয়েছে, মানে টোটোতে করে চারবার আর কি আমাকে আমাদের মাল নিতে হয়েছে। তো তারপরে মাঝখানে একবার এই ভাইকে আর তোমাদের দাদাকে একটু জলমুড়ি দিয়েছিল মেয়ে, তো আমি খাইনি, আমি একটা বাবুজি কেক খেয়েছিলাম। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওইদিকে বাড়িতে ওনারা আবার তাড়াতাড়ি করছেন, এত ছোট লোক যে কতক্ষণে ঘর ছেড়ে দেবো, এতক্ষণ লাগছে তোমাদের মাল বার করতে, কে আবার ওই ছোটো লোকদের সাথে মুখ লাগাবে বলো তো। তোমাদের দাদা শুধু একটা কথাই বলল যে আমাদের তো এখনও সময় আছে, আজকে ফুল ডে আমাদের সময় আছে, আমাদের কি এখনই ছেড়ে দিতে হবে? এবার ওদের সাথে কে মুখ লাগাবে বলো তো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে খাটটাও সেট করে নিয়েছি, পরে চাদর টাদরগুলো পাতবো। তো ফ্যানটা আগে তোমাদের দাদা এসে লাগিয়ে দিচ্ছে, কারণ প্রচণ্ড গরম করছে, তার মধ্যে ধরো আমরা খাটাখাটনি পরিশ্রম করছি তো, মানে আমি তোমাদের দাদাকে বলছি এত গরম পড়েছে, তারপরে যদি ফ্যানটা আগে না লাগাও মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। তো এইটাই হচ্ছে আমাদের লাস্ট মাল নেওয়া, দেখতেই পাচ্ছ একবারে মেয়েকে নিয়ে নিয়েছি। আর দুপুরে এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। তো ভাইটাকে অনেকবার বললাম যে খাওয়ার জন্য, বললো না দিদি আমি এখন খাবো না, মা ফোন করছে বারবার, মা রান্না করেছে। আর এই যে তোমাদের দাদা পেছনে সাইকেল নিয়ে আসছে, আর আমি এখানে বসা টোটোতে, আর মেয়েকে সামনে দিয়ে দিয়েছি। এইটাই হচ্ছে লাস্ট মাল। তো এইবার আমরা কি করব, মেয়ে তো খেয়ে নিয়েছিল ওই পুরনো ভাড়া বাড়িতে পাশের যে ভাইদের ঘর, মানে আন্টি আন্টি করতো যেই ভাইদের ঘরে আর কি মেয়ে যেত, তোমরা ভিডিওতে দেখেছো। তো ওদের ঘরেই আর কি মেয়ে দুপুরবেলা খেয়ে নিয়েছে, সকালেও গোলা রুটি মানে খেয়ে নিয়েছে। তো আমি আর তোমাদের দাদা এইবার দেখো বেরিয়ে পড়েছি, এই ভাইয়ের গাড়িতে করেই যাচ্ছি। তো আমরা আর কি বাস স্ট্যান্ডে একটা হোটেল আছে, তো সেখানেই মানে খাবো। খাবারটা খুব ভালো করে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আগে 35 টাকা করে সবজি ভাত ছিল, তো এখন আবার দেখলাম 40 টাকা করে করে দিয়েছে। স্বাভাবিক খাবারের দাম, মানে জিনিসের যা দাম বেড়েছে। তো এই হোটেলটাতেই আমরা খাই, সেবা হোটেল, তো সেখানেই খেয়ে নেবো। তো আমি তো তরকারিটা দেখে ভীষণ খুশি, কারণ মোচার তরকারি করেছে। তো তোমাদের দাদাকে সেটাই বলছি। তো মেয়ে খাবে না, ওই যে ঠান্ডা জলও নিয়ে নিয়েছি, তো লঙ্কা পেঁয়াজ নিয়ে নেবো। আর মেয়ে যেহেতু ওই আন্টির ঘরে খেয়ে এসেছে, কতবার বললাম যে আমার কাছ থেকে দু গাল খা, আরও একটু আগেই খেয়েছে। তো বললো মা আমি একটু মোচার তরকারি খাবো, আর পাঁপড়টা খেয়েছে, কিছুতেই খেলো না। তো ভাইকেও বললাম যে ভাই তুমি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলছি যে একটু খাও, তোমাদের দাদার আমি অনেকবার বলেছি, বলছে না দিদি দাদা এখন খাবো না, আমি বাড়িতে গিয়ে একবারই খাবো। এখন কিন্তু মিনিমাম বেলা 5টা বাজে, 5:30 বাজে, আমরা খেয়ে দেখো বাড়িতে চলে এসেছি। এবার জিনিসগুলোকে তো গোছগাছ করতে হবে, মানে এইবারে কি বলো তো। তো যাই হোক, কিছু মনে করো না, ভয়েস ওভার অ্যাড করতে করতে পাশ দিয়ে একটা গাড়ি গেল, ওই অ্যাডের গাড়ি, তো গান হচ্ছিলো আর কি, তো সেই কারণেই আবার ভয়েস ওভারটা নতুন করে আমাকে অ্যাড করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কোথায় কি রাখবো, গোছগাছ করছি। আর এইবারে না আমাদের অতটা খুব একটা খাটনি হয়নি, কারণ ওইখান থেকেই মোটামুটি জিনিস গুছিয়ে এনেছিলাম। তোমাদের দাদা পাট পাট করে গুছিয়ে এনেছিল, খাটের তলায় আর কি সমস্ত কিছু। আবারও ভয়েস অ্যাড করতে গিয়ে কাকিমা ডাকলো, এই বাড়ির বাড়িওয়ালা কাকিমা, হয়ে বেরিয়ে গেল তো, তাই বললো ভেতর থেকে গেট লাগিয়ে দাও। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো এবারে আমাদের অতটা ঠিক মানে কষ্ট হয়নি, তবুও তো গোছাতে হবে না। দেখো এখনও বিছানার চাদর পাল্টাতে পারিনি, রাত্রেবেলায় আর কি এসে পাল্টাবো। তো স্নান টান করে আসলাম, যেহেতু সন্ধ্যে 7:30টায় জল এলো, 7:30টার জলে আমি আর তোমাদের দাদা স্নান করে আসলাম, মাথাটাও শ্যাম্পু করে নিলাম। প্রচুর কাজ আছে এখনও, একটা মানে জায়গার থেকে একটা জায়গায় নতুন করে এসে সেই সংসার আবার গুছিয়ে সাজিয়ে তোলা মানে বুঝতেই পারছো কতটা পরিশ্রম। তো যাই হোক, তো এবার রেডি হব, যাবো একটু বারোদোলের মেলায়। যেহেতু আজকে রবিবার, সারাটা দিন তোমাদের দাদার তো মন মানছে না, আর আমরাও তো একঘেয়ে, একঘেয়ে বলতে কি সকাল থেকে ধরো পরিশ্রম করে যাচ্ছি, একভাবে কাজ করছি, আমার এনার্জি ছিল না। ওই যে তোমাদের দাদা বারবার বললো চলো একটু মেলার থেকে ঘুরে আসি, কারণ বারোদোলের মেলা বসেছে, তাও দিন 15 হয়ে গেল, আর হয়তো দিন 15 হয়তো আছে, এক সপ্তাহ কি 10-12 দিন মতো হয়তো আর মেলা রয়েছে। তো যাই হোক, তো মেয়ে দেখো এই জামাটা পরে নিয়েছে, তো তোমাদের তো শেয়ার করা হয়নি, এটা মেয়ের পয়লা বৈশাখের জামা, ফ্লিপকার্ট থেকে মেয়েকে এনে দেওয়া হয়েছিল। তো কেমন হয়েছে জানিও, আমার তো জামাটা খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, তার মধ্যে ধরো ওই লিপস্টিকটা দিতে গিয়ে আর কোথায় কি রেখেছি অত খুঁজেও পাচ্ছি না, আর কি সব গুছাতে হবে। তো ওই লিপ লাইনার দিয়ে একটু লিপস্টিকটা দিতে গেলাম, ভেঙে গেল। তো ওটা যাই হোক একটা কল সামনে পেলাম, ওই রুল কাটার কল, তো সেটা দিয়ে আর কি ছাড়িয়ে নিয়ে তো লিপস্টিকটা দিয়ে নিচ্ছি আর কি, রেডি হয়ে গিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঘরটা কিন্তু পুরোনো দিনের ঘর, এই ওপরে চুন সুরকির ছাদ বলে, তো খুব ঠান্ডা কিন্তু। তো এই আর কি, কিন্তু ফ্যান না চালালে গরম লাগছে ভাই, কি বলি তোমাদের। এখন আমি ভয়েস আউট করছি বলে ফ্যানটা বন্ধ, ওই বাইরে থেকে শুধু ওই বাইকেরই আওয়াজ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তো দেখো বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি বারোদোলের মেলায়, ঢুকে গিয়েছি।
তো রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, আবারও সেই অ্যাডের গাড়ি, তো আবারও ভয়েস ওভারটা আমাকে অফ করতে হলো। তো ওই যে গেটটা দেখতে পারলে, ওটা কিন্তু সেই বারোদোলের মেলায় এসে যখন ঠাকুর বসেছিল, তো ওই গেটের ভেতর দিয়েই কিন্তু রাজবাড়িতে ঢুকতে হয়, মানে রাজবাড়ির ভেতরটায় যেখানে আর কি পুজো হয়, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, বাসন্তী পুজো, তারপর হচ্ছে যেখানে ঠাকুর বসানো হয়েছিল বারোদোলে। তো তোমরা হয়তো এখনও শুনতে পাচ্ছ এই যে অ্যাডের যে মানে মাইকের ভয়েসটা আসছে। তো যাই হোক, কতবার একটা ভিডিওতে ভয়েস দিতে গিয়ে কাটা যায় বলো তো, ভালো লাগছে না। তো যাই হোক, এই জন্যই আমার এই ভয়েস ওভারে ভিডিও করতে মানে রাগ হয়, ভালো লাগে না এখন আমার আর। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ মেলায় ঢুকে গেছি, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, কারণ কাকিমা একটু সন্ধ্যেবেলায় বেরিয়েছিল, তো বললো কি মোড় মাথা থেকে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণে ভিড় হয়েছে মেলায়, যেহেতু আজকে সানডে। তো তারপর দেখো ঢুকেই একটু ঘুগনি খেয়ে নেবো, মুখটা কেমন করছিল, সেই কখন ভাত খেয়েছি। আর ঘুগনিটা আমি খুবই ভালোবাসি খেতে, মেলায় আমার ঘুগনি খেতে খুব ভালো লাগে। তো আমার ঘুগনি খাওয়ার সিস্টেম কি জানো তো, আমার নিয়ম হচ্ছে একটু লবণটা বেশি দেবো আর একটু টকটা বেশি দেবো, দিয়ে ও কিন্তু ঝাল নেবো না। তোমাদের দাদার মেয়ে যেরকম কাঁচা লঙ্কা নেয়, আমি ঝাল নিই না, তো আমি এইভাবেই ঘুগনিটা খাই, আমার খুব ভালো লাগে। তারপরে তো ধরো ভুজিয়া, স্যালাড এইগুলো তো ঘুগনির মধ্যে দিয়েই দেয়। তো খেয়ে নিয়ে এবার দেখো মেলার ভেতরে ঢুকে গেছি। তো ওহ, দেখলেই যেন মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত ভালোবাসি আমি এই জিনিসগুলোকে। মানে ইয়ারিং তো আমার খুব পছন্দ, আমি কানের দুল ভীষণ পছন্দ করি। তোমাদের দাদা বারবার বলছিল, আমি বললাম, আমার কানের দুল আমি বিক্রি করতে পারবো, আমার ঘরে যা কানের দুল হয়ে গেছে, পরি কখন। তো যাই হোক, আর নিলাম না। তো তারপরে ধরো টাকা পয়সারও ব্যাপার আছে, আমি তোমাদের দাদাকে বললাম আজকে আমি কিছুই খরচ করতে চাইছি না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো ওই নতুন বাড়িতে মানে পুরনো বাড়িতে ভাড়া মিটিয়ে দিয়ে আমাদের আসতে হয়েছে। অ্যাডভান্সের টাকা আমরা আগেই মিটিয়ে দিয়েছিলাম, কারণ পৌষ মাসের আগেই ভেবেছিলাম চলে আসবো। তখন আবার বাড়িওয়ালা ওরা বললো যে থাক যা, আর এখানে টয়লেট ফয়লেট করবে না, তোমরা থেকে যাও। তো সেই কারণেই আর কি ওই মাসেই আমি অ্যাডভান্সের টাকা মিটিয়ে দিয়েছিলাম। তারপরেও আবার দেখলাম, তো দেখলাম না এখানে থাকা পসিবল হচ্ছে না, তো চলে এলাম। তো যাই হোক, ওখানে আবার ভাড়া মিটাতে হলো, নতুন ভাড়া বাড়িতে ভাড়া অ্যাডভান্স দিতে হলো, বুঝতেই পারছো। তো এটা দেখো একটা নতুনত্ব জিনিস, মানে তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো আর কি। ওগুলো কিন্তু হাতের কাজ, মানে আর্ট একটা, প্রত্যেকটা খাবারের জিনিস মনে হচ্ছে কি পুরো একদম মানে অরিজিনাল, এত সুন্দরভাবে বানিয়েছে, কিন্তু ওগুলো কিন্তু অরিজিনাল নয়, একটা করে আর্ট। তো যাই হোক, তোমাদের দাদা সানগ্লাস নেবে সানগ্লাস নেবে করছিলো, পছন্দ হলো না। আমি বললাম ছেড়ে দাও, আজকে আমার ভালো লাগছে না, এনার্জি নেই, পরে নিও। আর এই আর একটা একদম ইউনিক মানে জিনিস দেখো, খুব সুন্দর। আমি তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, কারণ এখানে ভিডিও করা বারণ ছিল, তো সেই কারণেই আমি যেহেতু ভিডিওটা অন করে ফেলেছিলাম, পরে বললো দিদি ভিডিও করবেন না, তো সেই কারণেই জানি না কেন, যাই হোক যার যেটা রুলস সে তো সেইভাবে পালন করবেই। তো তারপরে কি বলে বাদাম খেয়ে নিলাম। বাদাম নিয়ে তোমাদের দাদা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাদাম খেলাম, পুরোটাই খেয়ে নিয়েছি। 100 বাদাম 20 টাকা নিয়েছে, কতটাই বা হয় আর 100 বাদাম বলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আর মেয়ে নাগরদোল্লা চড়বে, তো এই নাগরদোল্লাটাই ওঠানো হলো। প্রত্যেকটা নাগরদোল্লাই তো 70 টাকা করে, তোমরা জানো, আমি আগে ভিডিওতেও বলেছি। তো এত পরিমাণে হয়ে গেছে, কিন্তু কি করব বলো, ওদেরও তো শখ মেটাতে হবে। আমরা যখন ছোটো ছিলাম তখন তো আমাদের বাবা মারাও আমাদের শখ মিটিয়েছে, তাই না? তো এইগুলো চিন্তা করেই দেখলাম না, প্রত্যেক দিন তো আর চড়ছে না, এই তো মেলা আজ আছে কাল থাকবে না। তো এইটাতে আমি কখনো উঠিনি। আমিও ছোটোবেলায় আমার নাগরদোল্লা চড়ার খুব খুব ন্যাক ছিল, যেটা আমার মেয়ের হয়েছে। তো সেটাই আমি পরে চিন্তা করলাম যে আমরাও তো একদিন করেছি, তো আনন্দটা তো আর সব সময় ওদের টাকা পয়সা দিয়ে আনন্দটা ওদের দেয়া যাবে না, না ওদের আনন্দটা কিন্তু এই বয়সেই করবে। আমরাও একদিন করেছি। তোমাদের দাদা সেটাও বললো যে তুমি 70 টাকা নেবে নেবে, আমি বললাম ঠিক আছে চড়িয়ে দাও। তা আমি বলেছিলাম আজকে চড়িস না পরের দিন চড়িস, বললো না আজকেই চড়ুক। তো যাই হোক, তোর মেয়ে নাগরদোল্লা চড়ে নিল। তারপর এইটাকে কি বলে, কি পটাটো ক্রিস্পি না কি একটা যেন বলে এটাকে। তো যাই হোক, এইটা আমারও বেশ খেতে ভালো লাগে, কিন্তু আমি খাবো না, কারণ যেহেতু রাত্রের খাবার সময় হয়ে গেছে, 10টার উপরে বাজে। তো মেয়ের থেকে একটুখানি খেলাম। আর তোমাদের দাদা তো এগুলো খুব একটা পছন্দই করে না, জানোই বাইরের খাবার। তো ছোটোটা 40 টাকা, বড়োটা 50 টাকা, তো বড়োটাই নিয়ে নিলাম। তো খুব সুন্দর করেছিল, তো গরম গরম ভেজে দিল, তো দারুণ লাগছিলো খেতে। তোমাদের দাদা বারবার বলছিল তুমি একটা খাও, আমি বললাম না আমি এখন খাবো না, যেহেতু রাত হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর দুপুরে তো ধরো হোটেলে খেয়েছি, রাত্রেবেলায় আর তোমাদের দাদা বলল গিয়ে আর রান্না করতে হবে, আর আমার আজকে এনার্জিও নেই, আর বাসন টাসন সব বস্তায় ঢোকানো আছে, এখনও কী বলো তো সব কিছু গুছিয়ে উঠতে পারিনি। তো রান্নাই বা কোথা থেকে করবো বলো, বাসনপত্র যদি নাই বার করি, গ্যাসও এখনও লাগানো হয়নি। তো রাত্রে গিয়ে তোমাদের দাদা সব কিছু ঠিক করে দেবে। তো যাই হোক, এই মেলাতেই দেখলাম যখন চা খেলাম, ওই চায়ের দোকানেই দেখলাম রুটি ভাজছিল, তো ওখানে জিজ্ঞাসা করলাম, নাহলে আমরা রুটি তরকা নিয়ে চলে যেতাম। তো দেখতেই পাচ্ছ রুটি আর সবজির তরকারি, এক একটা রুটি 7 টাকা করে, তার সাথে সবজি দিয়েছে, মানে সবজির দামটা ধরবে না, ওই আর কি ওর মধ্যেই ধরে নিয়েছে, কিন্তু হিসাব মতন কিন্তু আমাদের কোনো লস হয়নি। তার কারণ হচ্ছে রুটিগুলো এত বড় করেছিল আর এত মোটা মোটা, আমরা 15টা রুটির অর্ডার দিয়ে কিন্তু আমরা খেতে পারিনি, 3টে রুটি ফেলে দিতে হয়েছে। তোমাদের দাদা বললো বাড়িতে নিয়ে যেতে হবে না, ফেলে দাও, নাহলে কুকুরকে দিয়ে দাও, কিন্তু সেই মুহূর্তে কোনো কুকুরই ওখানে পেলাম না যে দিয়ে দেবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, এই সঙ্গে থাকো বলছি, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।